আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, গরমের জন্য আরামদায়ক আপনাদের জন্য ওয়ান পিস টু পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। সো আজকে দেখিয়ে দিব পুরো রেডিমেড আপনার টু পিসের কালেকশন না। সো এগুলো লিলেনের মধ্যে পাচ্ছেন, চুনরি ডিজাইনের, একদম মোস্ট ভাইরাল ডিজাইন, চুনরি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর কিন্তু এটা হবে। তো এটা থাকছে হচ্ছে টু পিসের মধ্যে না, টু পিসের মধ্যে এত আরাম, এই কাপড়গুলো পরে এত আরাম, এত সফট, খুব সুন্দর।
হুম,
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন এটা পাচ্ছেন হচ্ছে একদম আপনার এটা চাইলে মানে রেস্টুরেন্ট বা অফিস গোয়িং আপুরা, ভার্সিটি গোয়িং আপুরা ইজিলি পড়তে পারবেন। এটা কিন্তু দেখতে অনেক দামি লাগতেছে স্পেশালি আমার কাছে।
কাটচুপি কাজে।
আর এটা হচ্ছে সালোয়ার, এটা কাচচুপি কাজের মধ্যে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, ফ্যাব্রিকটা কি, ফ্যাব্রিকটা কি ভাইয়া?
এটা হচ্ছে সিল্কের।
সিল্কের ফ্যাব্রিক। আচ্ছা, সিল্কের ফ্যাব্রিকের মধ্যে আপুদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। আচ্ছা, এবার এটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে একদম খুব সুন্দর একটা কিন্তু কাজের মধ্যে, দেখেন খুব সুন্দর একটা কাজের মধ্যে এটা, এটা কিন্তু মাঝখানে আলাদা করে ডিজাইন করে দেওয়া আছে। আচ্ছা, এগুলো মোটামুটি কত সাইজের আপুরা পড়তে পারবে?
এটা ছেচল্লিশ, ফর্টি সিক্স।
আচ্ছা, ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে হাইয়েস্ট। আচ্ছা আচ্ছা, এটার সাথে সালোয়ারও পাচ্ছেন, সালোয়ার নিচেও কিন্তু সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছেন। দেখেন এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা দেখেন একটা, এটা হচ্ছে একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে কাজ করা দেখতে পাচ্ছেন, আড়ি সুতার কাজ করা, খুব সুন্দর করে আড়ি সুতার কাজ করা, ঠিক আছে। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বিউটিফুল পাচ্ছেন। আচ্ছা, এটা একদম ফুল কটন, একদম গরমে ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, অফিস, প্রাইভেট, ভার্সিটি যে কোনো কোথাও কিন্তু সুন্দরভাবে পড়তে পারবেন। একটা জাস্ট একটা স্কার্ফ বা ওড়না বা হিজাব নিয়ে নেবেন সাথে, বাস খুব সুন্দর লাগবে। এটার মধ্যে কালার আছে না?
হুম, ছটা কালার।
আচ্ছা, কালারগুলো দেখেন, ছয়টা কালার, আপুরা স্ক্রিনশটে নিয়ে রাখতে পারেন। আঙ্কেল, এগুলো এগুলো প্রাইস কেমন?
এটা আটশো।
আচ্ছা, এগুলো প্রাইস টু পিসের প্রাইস আটশো করে না? আর এগুলো
এটা এক হাজার।
এটা এক হাজার, এটা এক হাজার পাচ্ছেন। এটা কত?
এটা এক হাজার।
এটাও এক হাজার পেয়ে যাচ্ছেন। আর এই প্রথমটা সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা সাতশো।
আচ্ছা, এগুলোর মধ্যে একটা দেখতে চাই।
ও আসছে, আমি ভাবছি
আচ্ছা, এটা দেখেন আপুরা, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হবে কালারটা। এর নিচের মধ্যে হচ্ছে কুশি কাটা ওয়ার্ক করা, আর গলার মধ্যে কিন্তু এম মানে সুতার কাজ করা না, সুতার কাজ করা, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে সালোয়ার দেখেন, সালোয়ারটা থাকছে সেম প্রিন্টের হোয়াইট কালার, এটা কিন্তু চুন চুন প্রিন্ট করা আর কি, খুব সুন্দর। এটা প্রাইস কেমন হবে?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা ফিক্সড প্রাইস হবে, ঠিক আছে। এছাড়া লিলেন একটা দেখাই, যে গরম, এই গরমের কথা মাথায় রেখে লিলেন একটা দেখে দেয় প্রিন্টের মধ্যে। এগুলা জাস্ট কিন্তু স্যাম্পল, এখানে কিন্তু আরো দেখেন আঙ্কেলের মানে দোকানে হিউজ কিন্তু ডিজাইন আছে। এগুলো হচ্ছে স্যাম্পল, এই যে উপরেও আছে বিভিন্ন রকমের, ঠিক আছে। এটা দেখেন, আচ্ছা এটা থাকবে হচ্ছে অ্যাশের মধ্যে হচ্ছে কুশি কাটা ওয়ার্ক করা, সাইডে নিচে কুশি কাটা ওয়ার্ক করা, গলার মধ্যে কুশি কাটা ওয়ার্ক করা। আচ্ছা, প্যান্ট,
প্যান্টটা দেখি,
আচ্ছা, এটা হলো প্যান্ট, দেখেন প্যান্টটাও কিন্তু খুব সুন্দর করে এলাস্টিক করা এবং নিচের মধ্যে কুশি কাটা ওয়ার্ক। এটা প্রাইস কেমন পড়বে?
এটা ছয়শো টাকা সেল করে,
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা মনে হয় হ্যাঁ এটা গর্জিয়াস আছে, যারা একটু মানে ভালো কোথাও পরে যেতে যাচ্ছেন তারা, তাদের জন্য এটা দেখেন। এটা কিন্তু হোয়াইটিশ অফ হোয়াইট হোয়াইট একটা লুক দিচ্ছে, আর হাতার মধ্যে ডিজাইন থাকছে। অনেকে এখান থেকে নিয়ে এসে কিন্তু অনলাইনে বিজনেস করতেছে। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা সাতশো দিয়ে দিচ্ছি।
সাতশো, মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছে। দেখেন মাত্র সাতশো টাকা এরকম ইলিগেন্ট লুকের একটা ওয়ান পিস পাচ্ছেন, ভাবা যায় এত, সরি টু পিস, তাও আবার টু পিস পাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু মুনতাহা ফ্যাশন, ঠিক আছে, মুনতাহা ফ্যাশন। আর এখানে যে নাম্বারটা আছে শপ নাম্বার উনসত্তর নিউ মার্কেট ঢাকা। আপনারা কিন্তু এই দুইটা নাম্বারে যোগাযোগ করে যদি এখানে আসতে সমস্যা হয়, এটা মিড মানে নিউ মার্কেট দুই নাম্বার গেট না?
হুম, দুই নম্বর গেটের পাশাপাশি।
আচ্ছা, দুই নাম্বার গেটে ঢুকে পাশাপাশি আপনারা না চিনলে ফোন করবেন, ঠিক আছে? আপনারা না চিনলে অবশ্যই ফোন করবেন, নাম্বারটা দিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।